এক ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে ইসলাম, তুমি তো ইসলামের কাজ করো, কিন্তু তোমার তো একটা ব্যক্তিগত জীবন আছে, এই দুটার মধ্যে ডিফারেন্সিয়েট কিভাবে করবা? আমি বললাম, ভাই ডিফারেন্সিয়েট করার কিছু নাই, আমি প্রতি মুহূর্তেই মুসলমান। আমি যখন আমার বাচ্চার সাথে খেলি তখনও আমি তাকে ইমান শেখাই, আকিদা শেখাই, তখন আমি মুসলমান। সুতরাং আমি ডিফারেন্সিয়েট করতে পারবো। আমি যখন বাথরুম করতেছি, টয়লেট করতেছি, তখনও কি সেখানেও কিছু নিয়মকানুন আছে না, ইসলাম আছে না? সুতরাং এর মধ্যে তো ডিফারেন্সিয়েট করতে পারতেছি না আমি যে আমার লাইফের মধ্যে কতটুকু ইসলাম আর কতটুকু ইসলাম ছাড়া। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ ভাই যে আমার আমার এই প্রতিটা বিষয় আল্লাহ এক হচ্ছে আল্লাহ, আমরা আমি আমার বইগুলো সাধারণত এই বুদ্ধিবৃত্তিক টাইপেরই বই, কিন্তু এটার মধ্য দিয়ে আমার উদ্দেশ্য হলো যে যারা আমরা বুদ্ধিবৃত্তিকভাবে আগাইতে মানে ইসলামের রাস্তায় আগাইতে পারতেছি না, বিভিন্ন প্রশ্ন আমাদেরকে বাধা দিচ্ছে, এই বাধাগুলো সরায় দেওয়া। কিছু কিছু ভাই আছে তারা শুধু দেখাচ্ছে প্রত্যেকটা জায়গায় খালি সায়েন্স টেনে আনবে আর ওই ওইটার মধ্যেই ঘুরপাক খাবে খালি বারবার বারবার। এটা তো উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আপনার যখন সন্দেহ সংশয়গুলো মিটে গেছে, আপনি এখন সামনে যত জোরে পারেন আগায় যাবেন, আল্লাহর দিকে আগায় যাবেন, আল্লাহ রসুলের দিকে আগায় যাবেন, ইসলামের দিকে, আল্লাহকে অনুভব করার দিকে, জান্নাত জাহান্নামকে অনুভব করার দিকে আরো বেশি আগায় যাবেন। আমরা সিরাত পড়তেছি কিন্তু সিরাতটা অনুভব করতেছি না। আল্লাহ রসুলের ওই যে বাস্তবতা, হ্যাঁ আপনারা পরাণবন্দি বইটা যদি কেউ পড়েন, আমি একটু চেষ্টা করছি এটাকে অনুভব করানোর। নবীজি মদিনায় ঢুকতেছে আর ওই সময় ইয়াসরিবে যে খুশি, ওই খুশিটা অনুভব করেন। হুম, মদিনার বাজার, মদিনার বাজারে যে সাহাবীদের পদধ্বনি, পরস্পর আলাপ আলোচনা, এগুলোকে মানে অনুভব করার বিষয় আছে। আল্লাহ রসুল যখন হিজরত করতেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বিছানায় শোয়া রাখলেন আর উনি বের হচ্ছেন, ওমা রমাইতা ইযা রমাইতা ওমা কিন্নাল্লাহ রামা, মাটি ছুঁড়ে মারলেন আর সমস্ত কাফেররা চোখ চুলকাচ্ছে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে চলে যাচ্ছেন। এই বিষয়গুলো ভিজুয়ালাইজ করা, অনুভব করা, এগুলোর সাথে নিজের শরীরের যে লোম দাঁড়ায় যাওয়া, শরীর কেঁপে ওঠা, এই সাড়াগুলো আছে কিনা আমার। কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন যে যখন মুমিন তারা, যারা যখন কোরআনের আয়াত তাদের সামনে পাঠ করা হয় তখন তাদের চোখ কি হয়, শরীরে সাড়া আসে, চোখ কি হয়, অশ্রু বিগলিত হয়। তার মানে আমার এই আলোচনাগুলোর দ্বারা আমার শরীর সাড়া দিচ্ছে কিনা। আমি অনেক শব্দ দিয়ে অনেক কষ্ট করে বোঝানোর চেষ্টা করতেছি জিনিসটা, আমার মনে হয় জিনিসটা বোঝা গেছে, তাই না? হ্যাঁ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত, ভালোবাসা, এইটা চিরটা কাল মুসলমানদের একটা ড্রাইভিং ফোর্স। মুসলমানরা যে এই যে দলে দলে যে আমাদের সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, দলে দলে আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। হ্যাঁ, ইশকে রসুল, ইশকে নবী, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ড্রাইভিং ফোর্স। আল্লাহ রসুলকে ফিল করতে হবে, আমাদের অনুভব করতে হবে। আল্লাহর যে আমার উপরে যে আল্লাহর হক, এই হক আমি আদায় করতেছি কিনা, আমার উপরে আল্লাহর রসুলের যে হক আছে, এই হক আমি আদায় করতে পারতেছি কিনা।